From a certain type of governance, from a certain type of a government structures, societal structures.
গত সাড়ে তিন বছরে বাংলাদেশ, নেপাল ও শ্রীলঙ্কায় সরকার পরিবর্তন বা অভ্যুত্থানের মূল কারণ ছিল অদক্ষ ও দুর্বল শাসন, এমনটাই বলেছেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। তার মতে, দেশের নিরাপত্তা ও টেকসই উন্নয়নকে প্রভাবিত করে এই প্রশাসনিক দুর্বলতা। একত্রিশ অক্টোবর ভারতে পালিত জাতীয় একতা দিবস উপলক্ষে আয়োজিত সর্দার প্যালেট স্মারক বক্তৃতায় এই কথা বলেন দোভাল। সুশাসন নিয়ে আয়োজিত এই অনুষ্ঠানে তিনি বলেন, জাতি গঠন প্রক্রিয়া ও দেশকে সুরক্ষিত করার ক্ষেত্রে শাসন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিগত কয়েক বছরে ভারতের প্রতিবেশী দেশগুলোতে ঘটে যাওয়া রাজনৈতিক পরিবর্তনের প্রসঙ্গে দোভাল বলেন, বিশাল সাম্রাজ্য, রাজতন্ত্র, গোষ্ঠী শাসন, অভিজাততন্ত্র বা গণতন্ত্রের উত্থান ও পতনের ইতিহাস আসলে তাদের শাসনেরই ইতিহাস। তিনি আরও বলেন, বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল ও অন্যান্য দেশে অসাংবিধানিক পদ্ধতির মাধ্যমে সাম্প্রতিক শাসন পরিবর্তনের ঘটনাগুলো আসলে দুর্বল ও অদক্ষ শাসনেরই উদাহরণ। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালনরত অজিত দোভাল এর আগেও প্রশাসনিক দক্ষতা, সুশাসন ও রাষ্ট্রীয় স্থিতিশীলতার গুরুত্ব নিয়ে বক্তব্য দিয়েছেন। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার দল আওয়ামী লীগের সমর্থকদের আগামী ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠেয় নির্বাচন বর্জনের আহ্বান জানানোর পরপরই প্রতিবেশী দেশগুলো সম্পর্কে দোভালের এমন মন্তব্য আসে। বর্তমানে শান্তিতে নোবেলজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের অধীনে আগামী নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই প্রেক্ষাপটে দোভালের বক্তব্যকে অনেক বিশ্লেষক প্রতিবেশী দেশগুলোর রাজনৈতিক পরিস্থিতির প্রতি ভারতের দৃষ্টিভঙ্গির ইঙ্গিত হিসেবে দেখছেন। সর্দার প্যালেট স্মারক বক্তৃতার এই অংশে দোভাল জোর দেন যে রাষ্ট্রের স্থিতিশীলতা ও অগ্রগতির জন্য সুশাসন অপরিহার্য। তার মতে, প্রশাসনিক দুর্বলতা শুধু অভ্যন্তরীণ সংকটই নয়, বরং দেশের নিরাপত্তা ও টেকসই উন্নয়নকেও প্রভাবিত করে। News desk, Dhaka Watch.